কালেয়া দ্বারা কালীপ্রসাদ দাস টুনটুনি হারাতে যাচ্ছে, এই কথার সাথে কারা একমত হইতে পারেন? আজ যা কালিয়া টুন কালিয়া কালীপ্রসাদ দাসের টুনটুনি কাটে দিব, I sure. আপনারা কিন্তু মনে করে দেখেন, আজ যা কালিয়া যে রণমূর্তি ধারণ করছে, বিষের ঠেলায় ভিডিও বানাইতে পারে নাই। আর হাঙ্গুরটা কিভাবে কিভাবে যায়, মানে ডরে বয়ে সোটটার মতন যায়, লাভিং লাভিং দেইতে আছে। আর হাঙ্গুরটাকে কিভাবে ইগনোর করতেছে, ক্যামেরার পিছনে যে টুনটুনি কাটে দিবে হাঙ্গুরটার। আর আমার এদিকে আমাদের মাহিনুর মাসি রাস্তাঘাটে নিজের পরিচয় পর্যন্ত দিতে পারে না, মুখ লুকাই চলে। বদা বদা চোরটা ঘরের মধ্যে বরিছে, বই নাই বা হাট নাই বাজার নাই, বিন্না খায় তো বাজার থেকে বাঁচছে। নাজমা খালা নিজের বাজার নিজে করে মাইয়ারে খাওয়াইব। তো দর্শক, আমাদের মাহিনুর মাসির রাস্তায় যদি কোনো পুরুষ মানুষ দেখে, তাদেরকে কিভাবে যে টার্গেট করে আগাই যায় কথা বলে, নির্লজ্জ। আমরা জীবনত বাইরে কোনো পুরুষ দেখলে কোনোদিনও কথা বলতে চেষ্টাও করি না, যদি না কোনো প্রয়োজন হয়, যদি না কোনো মহিলা বা যদি কোনো পুরুষকেও যদি কোনো প্রয়োজনে বলতে হয়, একদম ভদ্রতার সহিত জিজ্ঞেস করি, মানে খুবই সফটভাবে জিজ্ঞেস করি যে মামা এই জায়গাটা কি চিনেন, বা সালাম দিয়ে জিজ্ঞেস করি যে এটা কোন জায়গা, বা কিছু কোনো প্রয়োজন পড়লে। আর আমাদের মাহিনুর তার বিহেভিয়ারে বুঝাই দেয় সে যে আসলে কি ছিল, কে ছিল। দর্শক, ইয়ান দি সেফা শুটকি আর হিতির বাইয়ের বই ডে দোনোটা মিলি আলির যুদ্ধ শুরু করে দিয়েছে কেন, আলির হলবানের যুদ্ধ শুরু করে দিয়েছে কেন, দুই হলবান্না মিলি কি পরিমাণ আলির যুদ্ধ লাগাই দিছে। তবে হাই টেনশনে আছে আজ যে কালিদাসের যে টুনটুনি কাটে দিব। বউয়ের কাছে কালিদাস যায় কি পরিমাণ ছোট নত নত নম নম হয়ে গেছে, আর মায়ের কাছে যায় মার একটা সালাম পর্যন্ত দিতে পারে না, এরম মা কালিদাস প্রসাদ। দর্শক, তানজিলা সেদিন আহারে গরিব দুঃখী জীবন যাপনই হিফি হিফি ফিল করতে আছে, রান্নাঘরের কলপাড়ের বস্তি খালাদের মতো তানজিলার জীবনযাপন, কলতলার খালাদের মতো। তো দর্শক, একটা ভিডিওর শুরুতে একটা কমেন্ট পড়ি আর কথা বলবো যে মাহিনুর কেন তার পরিচয়, তার শ্বশুরবাড়ির পরিচয়টা মানুষের কাছে দিল না, নিজেকে আইটিআই হিসেবে দাবি করলো। ইতি এমন মহিলা বিনা পারমিশনে বিয়ে বাড়ির গেটের সামনে যায় টোকাইদের মতো যায় ছবি তোলা শুরু করে দিছে। আজ যত হিতি যে ইংলিশ কইতাছিল, মানে ব্রোকেন হার্ট, আর একটা কি জানি কইলো হার্ট টাচ করে, আর এমন জ্ঞানী কথা বলতেছে, আই তো বড় আশ্চর্য হয়ে গেছি। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী মাগো, আই একটা কমেন্ট হরি আগে আন্নাগুলোকে পরে কথা কইতেছে। আমাদের কালীপ্রসাদ দাস হাঙ্গুরটারে জিজ্ঞেস করছে একটা আফু, উনি দেখেন উনি কালিদাসে একটা কমেন্ট করছে, লেখছে শুনেন আপনাকে আপনার বউকে বলেন একটু বিনয়ী হওয়ার জন্য। মা গো মা, আশ্চর্য গেছে আফু, আপনি কত ভালো আর কত শিক্ষিত ভদ্র একজন মহিলা হইলে এই কমেন্টটা করতে পারেন। কারণ বিনয়ী শব্দের মানেটা কি তা আমাদের কালিয়া কালিয়া দাস কি বুঝে আপনি যে কালিয়ারে বিনয়ী হওয়ার কথা কইতেছেন?
কালিয়ার চেহারা, সুরুত, চলাফেরা, কথাবার্তা কোনোটার মধ্যে কি বিনয়ের কোনো ভাব আছে? আপনি যে কেমনে এত বড় প্রশ্ন কালীপ্রসাদ দাসরে করলেন। তারপর লেখছে আপনার বউ কারোর সাথে মিশে থাকতে পারে না, দুই বোন মা, দুই বোন আর মা ছাড়া, এমন হলে আপনি কখনো সুখী হতে পারবেন না, সে শুধু আপনাকে ব্যবহার করবে। আফুটা মানে কতটা বিচক্ষণ আর মেধাবী যে এই আপু এত সুন্দর একটা কমেন্ট করছে, গঠনমূলক একটা কমেন্ট, যে ওনার কমেন্টের প্রচুর পরিমাণে যুক্তি আছে কমেন্টের। তো দেখেন আমি শুধু অবাক হইছি যে মানুষের বিবেক কত জাগ্রত, যে কিছু সংখ্যক মানুষের এখনও আসলে বিবেকবোধ আছে যাদের, এজন্য মনে হয় দুনিয়াটা ঠিকই আছে, ভালো মানুষ আছে দেখে। তো দেখেন উনি যে কথাটা বলছে এই মিমের ব্যাপারে, যে মিম শুধু তার দুই বোন আর মা ছাড়া কারোর সাথে চলতে জানে না, বাবুকে শুধু এইভাবে ব্যবহার করে যাবে সারা জীবন মিম। তো দর্শক আমি ভিতরে যে আরও কথা বলতেছি এবং অনেকগুলো কমেন্টও পড়ে গেলাম আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? না ভালো আছি। আবার ওই রান্নাগুলোকে কথা কইতে আপনারা ভালো থাকলে বেশি বেশি করে লাইক দিয়ে দিন। যারা লাইক দেন এবং ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করছেন, ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের ভালো লাগে না তাদের জন্য আমার কন্টেন্ট না, তারা দেখবেন না। আর যদি মন চায় দেখেন, দেখতে দেখতে হয়তো আন্নগো ভালো লাগে যেতে গিয়ে আরে টুকুর করে, যদি আন্নগো বিবেক খুলে যায় আর কি, যদি বিবেকটা একটু জাগ্রত হয়ে যায়। তো চলেন সামনের দিকে যাই। লগায় কই যে এই কালীচন্দ্র দাস, এই কালেয়ার জামাই, এই কালেয়ার জামাইয়ের কথা বলি, এই ছেলেটাকে আমি মিমদের পরিবারের মধ্যে, এই শারমিনদের পরিবারের মধ্যে এই ছেলেটাকে আমি প্রথম থেকে, আমি আপনাকে মনে আছে কিনা জানেন না জানি না, যে প্রথম থেকে বলছি যে কিছুটা হইল মানে বাবুর ভিতরে একটু মানে ভালো মানুষের ছিটা ফোটা কিন্তু ছিল, আমার অনেক ভিডিওতে আমি বলছি। তো দর্শক দেখেন একটা ছেলের কিভাবে একটা পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিছে, এবং বাবুর মা কেন রাগ করবে না, বাবুর মা যে রাগটা করবে না কেন? আর আরেকটা ব্যাপার, একটা মা কখনো সন্তানের উপরে রাগ করে থাকতে পারে না। যখন একটা একটা মাকে সন্তান যাইয়ে জড়াই ধরব বা পা দুইটা জড়াই ধরে ফেলে বা মারে জড়াই ধরে একটু গালে আদর টাদর করে দেয়, মা দেখবেন সঙ্গে সঙ্গে হাসি দিব। এতক্ষণ কিন্তু আপনারে রাগ হইছে, অনেক জিদ হইছে, অনেক গালাগালি করতে আছে মা, কোনো কিছু নিয়ে খুব রাগ হইছে, বিরক্ত হইছে, গালিগালাজও দিতে আছে। কিন্তু যদি আপনি দেখবেন সামনাসামনি যায়, যদি আপনার মারা একটু জড়াই ধরেন বা একটা চুমা দেন বা দুইটা পা জড়াই ধরেন, দেখবেন আর সঙ্গে সঙ্গে আপনার মা, মা এমন একটা জিনিস যে মা শব্দটা ছোট্ট কিন্তু আসলে এটার গভীরতা যে কী পরিমাণ বিশাল। আমি একটা লেখাতে পড়ছি, মাকে চিনতে নাকি ষাট বছর সময় লেগে যায় মাকে চিনতে। মা এমন একটা মানে কি বলবো, এটা বিশাল বড় একটা বইয়ের মতো মা। তো এই মাকে চিনতে নাকি ষাটটা বছর সময় লাগে একজন সন্তানের। তো এখন আমরা এত এমন এক যুগের মধ্যে বসবাস করতেছি যে যুগ এতটাই পথ ঘাট বোঝার দেখার জন্য পথ আপনার চারিপাশে খোলা। এখন আপনি দেখে নিতে হইব যে কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার জন্য খারাপ। কিন্তু দেখেন এই বাবু হাঙ্গুরটা ঘরে ঢুকছে, ঢুকে কিন্তু মারে যাই যদি একটু জড়াই দিত বা সালাম দিত বা জড়াই দিত, যাই কয় কী খবর মা, মনে হয় যে হাতের বন্ধু না বান্ধবী, যায় কিরে দোস্ত কী খবর, ওই যে এরকম। তো যাইয়া যদি মারে যায় জড়াই ধরতো বা সালাম দিত, সালাম দিয়ে যদি মা কী হয়েছে রাগ করছো কিনলে, তুমি আমার লগে রাগ করছো কিনলে, জড়াই ধরতো ধরতো আমি তোমার তো পাগল ছেলে আর সন্তান তো ভুল করবে, মা মাফ করে দিব। এই দুই একটা ওয়ার্ড করলে মা গলি ফানি হয়ে যাবে, আর কিছু করা লাগে না। মা কিন্তু কখনো সন্তানকে হ্যাঁ রাগ আইয়ে খোবাইয়ে কিন্তু মন থেকে কখনো ভিতর থেকে কষ্ট নিয়ে সন্তানকে কোনোদিনও অভিশাপ দেয় না। তো দেখেন এই বাবু তার মাকে পদে পদে, এক বছর হয়েছে মহিলা বিধবা হয়েছে, পদে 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 মানে অপমানিত লাঞ্ছিত। এই বাবু এই কালিয়া বুতুরি যখনই ডাকা আইছে, বাবু আর কোনোদিন বাবুর মায়ের বাসায় ছিল না। দেখেন এক রাত থাইকা এই কালী প্রসাদ দাস পাগল হয়ে গেছে, এক রাত থাইকা তারা ভালো লাগতেছে না, এখনই গ্রামে চলে যেতে হইব। কিন্তু এক রাত থাইকা সে তার কিন্তু মার কাছে ঘুমায় নাই, নিজের বাসার মধ্যেই ঘুমাইছে। আর একটা বিষয় দেখেন, বাবুর মা রাগ করবে না কেন? মিমকে নিয়ে বাবু একটা ভিডিও কি বানাইছে আপনারা দেখছেন? যে মিম যে ঘুমের তাই উড়ি পরের দিন সকালবেলা বিটঘুটে ঠোঁটার দাঁত এটি দুর্গন্ধযুক্ত মুখে লই চলে আইছে। বিশ্বাস করেন আমার কেন জানি আল্লাহপাক মানুষটা যেমনই বানাক না কেন প্রতিটা মানুষের ভিতরে একটা সৌন্দর্য, মানে এক প্রতিটা কোনো না কোনো একটা সৌন্দর্য কিন্তু একটা মানুষের ভিতরে আছে। কিন্তু এই কালেয়ার ভিতরে আপনি কোনো দিক দিয়ে দেখবেন না একটা গুণ বা সুন্দরের কোনো কিছু যে সে তুলে ধরছে। এই কালেয়া যখন সকালবেলা ভিটঘুটে একটা দাঁত ঠোঁট মোট নিয়ে ক্যামেরার সামনে মুখ না ধুয়ে একটা লিপস্টিক দিয়ে ক্যামেরার সামনে আইছে, আর কাছে কেন জানি মনে হইতেছে যে এটার মনে মুখের থেকে কী পরিমাণ দুর্গন্ধ বাইরিতে আছে। মুখটার দিকে তাকায়, ঠান্ডার জন্য মুখে পানি দেয় নাই। তো এই এই হাঙ্গুরটা দেখেন কি পরিমাণ খারাপ। এই হাঙ্গুরটা তখন কিন্তু মিমকে ডাক দিয়ে একটা ভিডিও বানায় নাই যে মিম তোমার এটা, মিমরে ফাঁসে বসে একটা ভিডিও বানাতে পারতো যে মা তো মা, বোন তো বোন, আমি সবাইকে ব্যালেন্স করে কিন্তু রাখতে পারতো, ভিডিওটা বানাইতে পারতো এবং মিমকে সবার সামনে কিন্তু বলতে পারতো তোমার উচিত হয় নাই এরকম কথা, একদিন না যাইতেই এই সমস্ত ভেজাল করা। কিন্তু এইটা কিন্তু সে ভিডিও বানায়নি, কিন্তু ঠিকই মিমের পরামর্শে মিমের জ্বালা যন্ত্রণায় পরের দিন সে মার বোনের বিরুদ্ধে কানতে চলিয়েছে এই কালীরাম কালীপ্রসাদ দাস। কিন্তু দেখেন এই কালীপ্রসাদ দাস ইয়ের বাসায় গেছে, মিমের বাসায় গেছে, এক রাতের জন্য গেছে, গেছে মিমের প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে, কুকির জন্য বিরিয়ানি আনতে গেছে, আর মিমের প্রয়োজনীয় কিছু জিনিস আনতে গেছে। আর আরেকটা জিনিস হয়েছে আমাদের এখানে ওই যে কুইন কুইন হেলানির ইয়ে হয়েছে, ফোলার এই যে বিছা কাটার পার্টি আছে, এক মাস দুই মাস আগে মনে হয় কুইন হেলানির ফোলার বিছা কাটছে, সে বিছা কাটার পার্টির পার্টি দিব, যেহেতু ইউটিউব এনতে কিছু ডলার কামাইব, কিছু গিফট তুলব, মানুষ বসাইয়া নেশার উড়াইব। তো কুইন হেলানি একটা প্রোগ্রাম করব, প্রোগ্রামের উচিলে কিছু টাকা কামাইব। তো মিম হারাইছে বাবু হাঙ্গুরটাকে মিমের প্রয়োজনীয় কিছু জিনিস আনতে, আর কুইন হেলানির ফোলার লাই মনে হয় গিফট আনতে। যাই হোক, তবে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, এই কালিয়া দাস কালিদাস যখন ওই বাসার ভিতরে গেছে, কালীপ্রসাদ দাস, তো যাওয়ার পরে মানে মিমের দাস তো এই জন্য মনে হয় আপুরা এটার নাম দিছে কালীপ্রসাদ দাস। তো এই দাস সাহেব দাস সাহেবজন মার কাছে গেছে, মারে যায় কিতা কয়, মা কি খবর, মা কি খবর। তো মা তো মুখে কথা কয় না, একটা মার তো কষ্ট আসবেই। যেখানে শারমিন বলছে যে আমরা এখানে এই বিয়ে নিয়ে একটা মাথা কামাই নেই, একটা কথা বলতে পারি না, আমাদের কোনো এখানে হক নাই, কারণ আমার ভাই ভাদাইম্মা, ভাদাইম্মা তো আগেই তিশা বানাই দিছে বাবুরে, মিম বানাইছে বাবুরে, যেন বাবুরে বাদাইম্মা বানায় বাবুর কাছে বিয়ে বইতে পারে, বাবুর কোমরটা ভাঙিয়ে দিতে পারে। তো দর্শক এর আরে হিতি বাবুর মার তো কষ্ট থাকবেই, কারণ এই কালীপ্রসাদ দাস চোখের পানি ফালাইয়া মার বিরুদ্ধে ভিডিও বানাইছে, বোনের বিরুদ্ধে ভিডিও বানাইছে, এবং কি মিম শারমিনের অকথ্য ভাষায় কথা বলছে, শারমিনের মারও বলছে। কালীপ্রসাদ দাস এই মিমের ইয়েটা দেখে নাই, মিমের দোষটা দেখে নাই, অথচ মার বিরুদ্ধে ভিডিও বানাইতে চলে এসে। আজকের বিষয়টা দেখেন, এই কালীপ্রসাদ দাস বাইরে যখন সারাফাতে বলছে ইয়া আল্লাহ হাফেজ, শারিফারে বলতেছে আল্লাহ হাফেজ, যে মা যাই এর মারে দিত সালাম, বা কালীপ্রসাদ দাস যাওয়ার সময় মার একটু কইও আইলো না যে মা যাই এর আমি বা কিছু, বা যাওয়ার সময় মার একটা সালাম দেওয়া যায়, ওটা তো নাই, কয় আল্লাহ হাফেজ, মারে কয় আল্লাহ হাফেজ। মুরব্বী করে কি কেউ আল্লাহ হাফেজ বলে নাকি? মুরব্বীদেরকে সালাম দিয়ে বিদায় নিতে হয়, কি হাস্যকর। মানে স্টার জলসা জি বাংলা দেখে দেখে অনেক কিছু শ্বশুর মশাই শ্বশুরি মশাই সব রপ্ত করছে, কিন্তু মানে বড় ছোটোর কালচারগুলো, মুসলিম কালচারগুলো এগুলো এদেরকে রপ্ত করা নেই, এরা শিখেও নেই। কারণ মাকে যখন করতে পারে যেতে, মাকে সালাম করে যাইতে হয়, মাকে সালাম দিয়ে বাইরিতে হয়, মা সন্তানকে বলতে হয় আল্লাহ হাফেজ, কিন্তু বাবুর মার মুখ দিয়ে আল্লাহ হাফেজ কথাটা বাইরে নেই। হয়তো অন্তর থেকে বলছে মনে মনে, কারো সন্তানকে কেউ কোনোদিনও রাগ, একটা সন্তান যখন জার্নিতে বাইরে, মা যত কষ্টে থাকুক কোনোদিনও সন্তানের প্রতি রাগ খুব কোনো কিছুই রাখবে না, হয়তো মনে মনে বলছে, কিন্তু প্রকাশ করে বাবুরা বিদায় দেয় নাই, আল্লাহ হাফেজ কইয়া। তো দেখেন এই কালীপ্রসাদ দাস কিন্তু এক রাত থেকে পাগল দেওয়ানো হয়ে গেছে। আবার না আমি যাই গিয়া, আমি থাকতে পারতেছি না, এক রাত ঘুম হয় নাই। মাগো কিভাবে কি হানি ফোড়া খাওয়ায় আল্লাহ জানে। বাবুরে এটা হানি ফোড়া দরকার আঙ্গ বেকের, কিভাবে হানি ফোড়া দিই, এক রাত থাকতে পারে নাই কালীপ্রসাদ দাস বউ পাগলা। বোট ঠোঁটের দিকে তাকাইলে মনে হচ্ছে দুর্গন্ধ লই বমি হইতেছে। তাই হেই ঠোঁট নিয়ে বাবু বাবু কামলা ইয়া বা ইয়ে হয়ে গেছে, বউ পাগলা হয়ে গেছে এই ঠোঁটের ঠোঁট নিয়ে। তো দর্শক এই এবারে এবার চলেন এই কালিয়া ভুতুড়ি যে কালিয়া ভুতুড়ির কাছে যে এই বাবু হাঙ্গুরটা গেল, দেখছেন স্বামী আইছে যে উইটা বসি মানে কাছে যাই বা কিতা আনছে বা কিছু না কোনো খবর। কালি কালেয়া কিন্তু ভিডিও তো আপলোড করে নাই, কাল নাগিনীর বিষ নিয়ে ফস ফস করে মেলাইতেছে যে কতক্ষণে যাই ইয়ের মধ্যে পড়বো। এরপরে ঘরে কি জানি খাবার আনছে, কইতেছে আমি খাইছি, আমি আমি খাম না, মার কাছে দিয়ে আসো। আর কালীপ্রসাদ দাস কিভাবে তোয়াইতে তোয়াইতে কালিয়া দাসকে কালিয়া বটকে কিভাবে তোয়ানে তোয়াইতে আছে, এ নাও না তুমি খাও, কি খাইছো, তোমার জন্যই তো আনছি। মানে কি আলগা দরদ। আমি তো দেখলাম না বাবু একটা কিছু হাতে করে তার মারে নিয়ে কিনে দিতে, কি দিলে হয়তো ক্যামেরার পিছনে কিছু দিতে পারে, সামনে দিতে পারে নাই। কারণ কি ভয়ঙ্কর একটা মানে মহিলাকে এই বাবু বিয়ে করছে, কতটা জঘন্য খারাপ যে বাবু তার মাকে যাই দুইটা পান পর্যন্ত কিনে দিয়ে আসে নাই, বা হাতে কয়টা টাকা ক্যামেরা দিলে যদি দিয়ে থাকে বা দিতে থাকে হয়তো ক্যামেরার পিছনে, কিন্তু ক্যামেরার সামনে কিন্তু আইতে মারে কিছু দিতে পারে নাই এবং মার জন্য কিছু হাতে করে নিতে পারে নাই। উল্টা আবার মার বাসার যে মার শারমিনের রাঁধা মনে খাইয়ে আইছে ওই বাসার থেকে, মানে কি হাস্যকর। অথচ বোনের বাসা তো একটু যায় নাই। দেখেন এই সমস্ত ভাইদের দ্বারা বোনদের কি অশান্তি হয়। এই যে যমরাজ, যমরাজদের ফ্যামিলি হয়তো সুইপার পট্টি দেখে শারমিনের টাকা পয়সা খায়, মাথা ছাড়া দিয়ে কিছু বলতে পারে না। নর্মাল ভদ্র ফ্যামিলিগুলোর ভিতরে হইলে অবশ্যই বলতো যে তোমার ভাই কেন তোমার সাথে এরকম আচরণ করছে সোশ্যাল মিডিয়ায়, তোমার নিয়ে কেন তোমার ভাই বদনাম করলো বা দাওয়াত দিছে তোমার ভাই আইলো না কেন, এগুলো নিয়ে কিন্তু কথা তুলতো ভদ্র ফ্যামিলিগুলোর মধ্যে। তো এখানে যমরাজের মা মা বাপ, ওই যে তানজিলের শ্বশুর বাড়ি যেরকম একই কোয়ালিটির, কিচ্ছু করার নাই, ছেলের বোর টাকা খায় আর মান সম্মান তো নাই, তারা আর কি বলবো। তো ভদ্র ফ্যামিলির ভিতরে হইলে এসব ভাইদের দ্বারা কিন্তু একটা বোনের সংসার কিন্তু ভাঙ্গি যাইত। তো এই বাবু কতটা নিকৃষ্ট গেছে, বোনের বাসায় কিন্তু দাওয়াতে যায় নাই, অ্যাটেন্ড করে নাই। এই যে এটার নাম কি তা ইয়ে আরে যমরাজের জন্ম জন্মদিনে বাইক দিয়ে দিছে বাবু, তখন কইল যে সিরিজের একটা বাইক নিজে কিনতে দিছিল, ওনো হাতে পায় না, ছয় মাস লাগবে হাইতে, এর আগে যমরাজ কিনে এলেছে। তো সবচেয়ে হাস্যকর বিষয় হলো, মানে দুঃখজনক বিষয় হলো, এই কালিয়ার জন্য খাবার নিয়ে ঢাকা থেকে নিয়ে এই কালিয়াকে কি তোষামোদি করতেছে হাঙ্গুরটা, কিন্তু কালিয়া দুই পয়সার পাত্তাও দিতেছে না। যে মানে ক্যামেরার সামনে না পারতেছে বাবুরে বটিটা আনি টুনটুনির আগা কাটি লইতে ধরি হেঁসাত করি, ওই যে এটার নাম কি তা জুনিয়র সাকিবের মতো আন বিচার মাথাটা কাটি হাতে লই এনে ধরি বই থাকতে, কিন্তু ফাইতেছে না, কারণ ক্যামেরাটা ওপেন ছিল। কিন্তু তার জিদ, ক্ষোভ, এক্সপ্রেশন সব কিছু কিন্তু ক্যামেরার মধ্যে ফুটে উঠে আসছে। কিন্তু অথচ এই কালীপ্রসাদ দাস তার বাসায় যায়, তার মারে কিন্তু একবার যায় জড়াই ধরে নেয় বা একটা সালাম দেয় নাই বা মার জন্য একটা কিছু হাতে করে নেয় নাই। সারা বাচ্চা শারিফারে মনে হয় একটু জুস টুস দিছে মনে কি জানি। আবার ইন্দি কইতাছে ইয়া ঘরে যাওয়ার পরে দেখছেন নি ইয়া চিকা মুখার মাইয়া কি খুশি হয়েছে, চাচারে অনেকদিন পরে দেখছে। আবার বলতেছে তুমি কিন্তু যাইবা না, তুমি কিন্তু যাইবা না। আবার বলতেছে তুমি যদি আগে আগে নামে যাও তাহলে তোমার খবর করে ফেলবো। আর আমার মনে হয় আবদিয়া এটার নাম কি আবুতালা, এদের জন্য কালি কালিয়ার মাইয়ার জন্য যে গাড়ি কিনছে বুঝছেন নি, আর মনে হয় যে সারাফাত শারিফের জন্য হয়তো নিচে নামায় কিছু কিনে দিছে, তো সেইটা কিন্তু বাবু ভিডিও করে নাই এই কালিয়া প্রাসাদের বয়ে। এখন যদি সিকামুকা বেল্লালের ভিডিও থেকে দেখা যায় তাহলে দেখা যাইতে পারে, আর যদি এই কালিয়াকে ভয় কইরা আমার মনে হয় না ভিডিও করে নাই, যদি কিছু কিনে দেয়, কিন্তু এদের নিয়ে মনে হয় নিচে নামছিল সম্ভবত, আর যাওয়ার সময় মনে হলে জুস টুস কি জানি নিয়ে গেছে। কিন্তু দেখেন কার এদের নাই মাঝে যদি কিছু কিনে দিয়ে থাকে, এটা কিন্তু বাবু ভিডিও করে তার ক্যামেরাতে দেখায় নাই। যদি দেখাই তো তাইলে কিন্তু আন্ডা আগা তো কাটতো কাটতো ডোগাও কাটি দিত, ডোগাও কাটি দিব, এমনি আগা কাটা খাইবো আজকে। আর যদি দেখতো যে সিকে মুখের ফুলা ফাইন্ডে কিছু কিনে দিছে তাহলে কিন্তু ডোগা কাটা যাইতো। আর বাবু যদি বাবুর মারে কিছু দিয়েও থাকে হয়তো ক্যামেরার পিছনে ভয়ে এই ভুতুড়ির ভুতুড়ির জন্য ভয়ে দিতে পারে না। আর ভুতুড়ি কি ছাড়ি দিব? ভুতুড়ি কিন্তু অ্যাকাউন্ট কিন্তু সব কিছু ভুতুড়ির হাতে, ভুতুড়ি কিন্তু সব কিছু চেক করবে যে কয় টাকা ইনকাম করছে, কয় টাকা খরচ করছে, বাসা ভাড়া দিতে গেছে কালিয়া। কালীপ্রসাদ দাস কিন্তু ভালো টাকা ইনকাম করে চ্যানেল থেকে। পড়ি এটা এই কমেন্টটা বাবুরে করছিল একটা কোনো আফু, উনি লেখছে ভাইয়া একটা কথা বলি, কিছু মনে করবেন না। বেশিরভাগ কমেন্টে কিন্তু বাবুকে বলছে যে এই মিমকে একটু ভালো হইতে বলেন, মিমকে মানায় গুছায় চলতে বলেন, এই মিম অনেক খারাপ। সবাই কিন্তু বাবুরে এই কমেন্টে করছে। তারপরে খুকিদেরকেও এই কমেন্ট করে, খুকি যেটা আজকের ভিডিওতে হ্যাঁ ও আ হুলু মানি করতে করতে আইছিল, খুকিরেও কিন্তু এই ধরনের কমেন্ট করে যে মিমকে বোঝান। এখানে একটা কমেন্ট করছে আপু, ভাই একটা কথা বলি, কিছু মনে করবেন না, হয়তো আমার কথাগুলো আপনার খারাপ লাগতে পারে। ভাইয়া আপনি পুরুষ মানুষ, আপনাকে শক্ত হতে হবে। আপনি তো আপনি তো করে খাইতে পারবেন। আর আফুরা সবাই নিজেকে অনেক অহংকারী মনে করে, এত কথা এত কথায় কথায় মুখ ফুলায় না, ফুলায় না থাকলে হয়। আপনি আপনি আফুর স্বামী, উনি কখনো আপনাকে প্রাধান্য দিল না, এবং কি আপনার মা বোন ভাই কেউকে আপনা কেউকে আপনাকে গুরুত্ব দেয় না। এই জন্য বলি, কেউ আপনাকে গুরুত্ব দেয় না, এই জন্য বলি নিজের ওয়েট নিজে নিজের ওয়েট নিজেকেই ধরে রাখতে হবে। সরি, অনেক কথা বলে ফেললাম। নিজের ওয়েট এই কালীপ্রসাদ দাস যদি বজায় চলতো বা তার সেই যদি যোগ্যতা থাকতো, তাহলে কি এই দুর্গন্ধযুক্ত মহিলা মিমকে কি বিয়ে করতো? এই মহিলার সারা অঙ্গে দুর্গন্ধ ছাড়া কিছুই নাই, অন্তরটার মধ্যেও দুর্গন্ধ। তো দর্শক, কি তোষামোদি করতেছে যাই, অথচ মারা একটু জড়াই পর্যন্ত ধরে নাই এই কামলা। দর্শক, আরেকটা ভিডিওর কমেন্ট পড়ে, আজকে তো এত টুনটুনি কাটি দুই টুকরা হাতে নিয়ে মনে লুডো খেলবো টুনটুনির মাথা কাটি। এনে লেখছে, সাদিয়ার ছেলের অনুষ্ঠানের জন্য বাবু ড্রেস নিতে বাবুরের ড্রেস নিতে পাঠাইছে, কাজের লোককে দিয়েও কেউ এইভাবে কাজ করায় না, আসছে ড্রেস নিতে। মিম রং ডং রং ঢঙ্গে সাজতে বাবু ঢাকায় চলে এসেছে। আল্লাহ কাপড় কিনতে এসে, আরে আল্লাহ, এই সময় টাকা দুগা দিয়ে দিলেই তো এই বিপদের মধ্যে। আবার আসল কথা হয়েছে দেখেন না, কালিয়া তো এক সেকেন্ডও থাকতে পারে না কালীপ্রসাদ দাসকে ছাড়া, কালিয়াকে ছাড়া, কালীপ্রসাদ দাস আর কালিয়াও থাকতে পারে না। মাগো টুনটুনি কাড়ি গুন্টি খেলবে যা, যে তোর এত সাহস, আর তোর মা এডি কিনলে বললে আবার তোর টুনটুনি কাড়ি, তোর মা এত নাটক কি জন্য শুরু করছে, চোখের পানি টানি ফালাই। দর্শক, আমি তিশারে নিয়ে একটা কমেন্ট পড়ি, একটা আফু কমেন্ট করছিল, এই কমেন্ট একটু পড়ে দিই তিশারে। আর একটা ফ্রি আফু কমেন্ট করছে এটা তিশার ব্যাপারে। এই আফুটা আগেও কমেন্ট করছে এই বিষয়টা নিয়ে, আজকে তিশা সেটাই প্রমাণ করছে। এইখানে একটা আফু কমেন্ট করছে, উনি লিখছে, আফু আমি অনেক আগে আপনাকে কমেন্ট করেছিলাম, ওদের এলাকায় বদার পরিবারের সাথে কেউ মেশে না। মাক্ষী সেই প্রমাণ দিল নিজের মিথ্যা নিজের মিথ্যা ভাড়াটিয়া পরিচয় দিয়ে। কোনো ভদ্র পরিবার পরিবার হলে বলতো আমি অমুক সাহেবের ছেলের বউ। আর মাক্ষী যতই অস্বীকার করুক, ওর আচরণই বলে দেয় ও খারাপ ডডে থাকছে। মানে ফইরা নিয়ে আপনার কি লেখছে, যেইভাবেই অপরিচিত পরপুরুষ দেখলেই সেদে কথা বলে, নাটক সিনেমায় ওইগুলো দেখেছি, খারাপ পাড়ার মেয়েরা দরজার সামনে দাঁড়িয়ে এমন করে পুরুষের সাথে কথা বলে। মালয়েশিয়ার গারা আপু বেঁচে গেছে, মাকে মালয়েশিয়ার জাস্ট আর এক মাস বেশি থাকলে গারা আপুর হাজব্যান্ড হ্যান্ডসাম বরকে নিয়ে মাকে ডট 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 লুলু, বাকিটার উনিও লেখলো না কি করতো। লুলু মাত্র কয়দিন পরে দেশে আসবে, বদা আলাদা খায়, এজন্য বোন আসবে এই উপলক্ষে কোনো বাজার সদাই করতেছে না মাহিনুর। যাই হোক, মাইনুর কিন্তু মানুষের থুতু মারবো, মানুষের জুতার বাড়ি মারবো। একদিকে তানজিলা প্রেগনেন্ট, অন যায় যদি টিকলি মাথায় দিয়ে পালকি সাজে মাইয়ারে যদি আনে বুটবুড়ি বাজায় নাচা শুরু করে, মানুষ জুতার বাড়ি মারবে, এই ডরে মাইনুর অন যাইতেছে না। একদিকে ননদ আইতেছে, ফাতে আইতেছে মালয়েশিয়া থেকে, বদা তো এখনো শুরু করে না, একদিন দশ হাজার টাকার বাজার করি কান্দাকাটি শুরু করছে, অন শুরু হয় নাই বদার বুন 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 তো বুন মালয়েশিয়া থেকে আসছে, মালয়েশিয়া থেকে আসতেছে বুন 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 তো যেভাবে বইছে হারা বাজার হারা বেটা করে ডাকি ডাকি বলাই বলাই কথা কইতেছে, যাই গ্রাম মজপাড়া গায়ের বাজারে যাই, মা হিয়ানে যাই ডাকতেছে মানুষের, কিন্তু কিতা একটা গাত দিছে কোনো রকম মাথার উপরে ফোটলা একখান লাগাইছে, লাগাই চলে গেছে। এখন ঘরের মধ্যে খাজামা পরে আইছে, নামাজের হিজাব পরে আইছে, ক্যামেরার সামনে কনফার্ম জান্নাতি সাজি যে আইছে। আইয়া কিতা কইতেছে, আমরা যেমন ভাইদেরকে কিছু দিলে বোকেন হার্ট বোকেন হার্ট। I এ কথাটা কয়বার যে শুনলাম যে কি ইংলিশটা না মারলো বোকেন হার্ট। একজন আপু আরে কইতেছে, আপু খুকি যে ভিডিও শুরুতে কয় আলহামদুলিল্লাহ, হিতিরে একটু আলহামদুলিল্লাহ উচ্চারণটা একটু শিখিয়ে দিয়েন, হিতিরে একটু আলহামদুলিল্লাহ উচ্চারণটা শিখিয়ে দিয়ে ইতি প্রতি ভিডিওর মধ্যে আলহামদুলিল্লাহ শুরু করে দেয়। হিতি তিশা কিতা কইতেছিল এটা বোকেন হার্ট, বোকেন হার্ট ফ্যামিলির মানুষরা মানে কোন কথার সাথে কি যুক্তি, মানে কি কথার সাথে কি যুক্তি দিয়ে হিতি গেছে। আমি তো আশ্চর্য গেছি, হিতির এই লজিক দেই, লজিক দিতেছে। আর আরও কইতেছে যে আবার কইতেছে এটা হার্টটা হার্ট টাচিং, মাগো ইংরেজি কিছু শিখছে আর অন প্রোগ্রামটা বাদ দিছে। যাক আমার ভিডিও দেখতে দেখতে এখন প্রোগ্রাম উচ্চারণটা ঠিক করে এখন প্রোগ্রাম বলা শুরু করতেছে। হাস্যকর কি পরিমাণে মাহিনুরের এসব কাজকর্ম দেখলে খুবই হাস্যকর, কিভাবে যে ভুলভাল ইংলিশ এটি কইতে ইউটিউবে চলিয়ে হি আল্লাহ জানে। তো দর্শক আজ তো কালিয়ার কালিয়ার জামাই টুনটুনি কাডার আলির যুদ্ধ লাগবো, আলির হলবানের যুদ্ধ লাগবে দুইজনের। আলির হলবান মিলি যেভাবে যুদ্ধ লাগাইব, কালিয়ার কালিয়ার জামাই হানো কাফের মতো বিষ লই যেভাবে ফসফস ফসফস করতে আছে, আই দেই বুঝছি আজ যা বাবুর আগা তো কাটবো কাটবো, লগে ডোগাও মনে কাটে দিব জুনিয়র সাকিবের মতো। বাইরে ভাই জুনিয়র সাকিব টুনটুনি কাটা অন আইসে আবার মাই একটা লই সুন্দরী মাইয়াটারে বেলে বিয়ে করছে, এটা বেলে হ পারবো বেলে বাচ্চা জন্ম দিতে পারবো। কিন্তু দর্শক ভালো কথা, বিয়ে করছে বাচ্চা জন্ম দিতে পারবো, আর মাইয়ার রুচি হয়েছে মাইয়া বিয়ে করছে। কিন্তু এ হাঙ্গার যে একটা থ্রি পিস পড়ছে, একটা আপু ভিডিও বানাইছে, তো ওই ভিডিওটা আমি দেখছি। আমি তো উনি ভিডিও বানানোর আগে আমার সর্বপ্রথম চোখ গেছে এই জোকারের পাঞ্জাবি আর পায়জামা আর মাথার পাগড়িটার দিকে। মনে হইতেছে ঠিকই নবাব শরীরে সিরাজউদ্দৌলার আমলে গেটের সামনে পাঙ্কালই দাঁড়াই থাকে না, বা পিছন দিয়ে দাঁড়ায় দাঁড়ায় বাতাস দিতে যে যেরকম ড্রেস পরে এরকম ড্রেস পরে জুনিয়র সাকিব সাকিব টুনটুনি গাড়া আইসে ওই ড্রেস পরে। এটা দিয়ে বেশি হাস্যকর লাগছে রে জুনিয়র সাকিব, এটা কি আয়রন পর্যন্ত দিতে পারে নাই?
এটা একটা আয়রন দিয়ে নিয়ে এলে কি হইতো কনসে দর্শক, এটা কত একবার বিয়ে করি, একটা আপু ভিডিও বানাইছে যে একবার বিয়ে করি, মাগো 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 এতে মনে হয় একবার বিয়ে করি এটারে দলা মশরা করি থুই দিছে কোন জায়গার মধ্যে, আবার আবার এটা বাইর করি আবার এটা গায়ে দিছে, আবার চতুর্থ পঞ্চম হাঙ্গায় তো এটা বাইর করে গায়ে দিব, এটা তো ছোটো হইতে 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 এটা কোমর রাখা তো ঠিক আছে, এটা মানে তার বাল্য বাল্যকালের মানে লেডিস কি তো একটা গাত দিছে, ওই যে নাচে না ডান্সাররা কতটি এখনকার সময় কিছু ডান্সার আছে না পিছনে নাচে না এক নায়িকাদের এরম কিছু ড্রেস ট্রেস পরা নবাব সিরাজউদ্দৌলা যোগের একটা চামচা থাকে না পিছে পিছে ইয়ে ঝাপানা ঝাপানা করতে যায়, সেই চামচার গায়ে আর মাথার মধ্যে এরকম আস্তে আস্তে যা সেটা দেয়। আই মা গো মা, কি আরে একটা এমনি টুনটুনি নেই, এরপরেও টুনটুনি কাজ করলেও তোর মা বাংলাদেশের মানুষের ভিতরে অনেক এমন একটা ঢুকে গেছে, এতে যতই টুনটুনি এদের কাজ করুক হাতে টুনটুনি লেস হইব। বাবুর এমনি বেশি লেস ডোগা কাটা ছিল, এবার আজ্জা কিন্তু হেসাত করি কালিনুরের হাম কালিনুরের হামুক কাটা দা আনি, এই হামুক ভাঙে না আসেরে হামুক খাবায় কুকির কালিনুর কি বেলে মাটি কুড়ি কুড়ি কেসেও খাবায় আসেরে। তো কালিনুর কালিনুরের হামুক ভাঙ্গিনার দা আনি মুখের উপরে রাই খেচ্ছাত করি হাতের হাতের আগা গাড়ি দিব। আর আগে তো আগে থেকে নাকি ডোগা নাই বিচি নেই, আগাটা যে কাড়ে বুতুড়ি মনে হয় আজকে লুডো খেলবো আগা দিয়া। কালিয়া রে কালিয়া, তোর কি চেহারা আজকে দেখলাম শুই রয়েছে, আজ যে দিবনি।